Merry Christmas. পৃথিবীর যে যে প্রান্তে আছেন, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। পৃথিবীর বিভিন্ন জায়গাতে অনেক মানুষ রয়েছে যারা এই মুহূর্তে যুদ্ধ কবলিত দেশের তাদের জীবনের ঝুঁকির মধ্যে রয়েছে। গত এক বছরে হাজার হাজার মানুষ মারা গিয়েছে। আমি তাদের প্রত্যেকের জন্য মন থেকে দোয়া আশীর্বাদ করি, যেন তারা, তাদের পরিবার সবাই আজকের দিন থেকে তাদের মনে যত বিদ্বেষ আছে, তাদের মনে যত হিংসা, যত ক্ষোভ আছে, সব যেন তাদের মন থেকে চলে যায়। কারণ হিংসা করে, যুদ্ধ করে, মানুষকে ঠকিয়ে কোনো লাভ হবে না। আপনাদেরকে এই লাইভের মাধ্যমে আমি এমন কিছু নোটিশ দেব, ইনফরমেশান দেব, যেটা এর আগে কেউ আপনাদের দেয়নি, কেউ আপনাদের বলেনি। তাই আপনারা রেডি হয়ে যান, ভিডিওটা অন্য সবার সাথে শেয়ার করেন, কারণ এই ভিডিওটা হতে যাচ্ছে আপনাদের জন্য, বিশেষ করে ইটালিতে যেসব বাংলাদেশিরা আছেন বা ভবিষ্যতে যারা আসবেন তাদের জন্য অনেক প্রয়োজনীয় আর গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কথা হচ্ছে যে আগামী 30 তারিখে মিলানোতে আমাদের অফিসে এমন একজন লোক আসবেন যিনি ইটালিতে বাংলাদেশি কমিউনিটির ইতিহাসে, আমরা 3 লক্ষ বাংলাদেশি আছি, সেই 3 লক্ষ বাংলাদেশিদের মধ্যে সর্বপ্রথম অ্যাডভোকেট হয়েছেন। তার নাম অ্যাডভোকেট সাইদুল। তিনি ইটালিতে জন্মগ্রহণ করেছেন। আমাদের বাংলাদেশির বা সব প্রত্যেকটা বাংলাদেশির গর্ব তিনি। তিনি প্রথম অ্যাডভোকেট হয়েছেন এবং তিনি এই প্রথম মিলানো আসছেন আমাদের অফিসে, আমাদের সাথে একটা কোলাবোরেশন করবে এবং তার মাধ্যমে মিলানোতে বা ইটালির বিভিন্ন শহরে আমরা বাংলাদেশিদের সরাসরি একজন ইটালিয়ান অ্যাডভোকেটের মাধ্যমে সার্ভিস দিতে পারবো। কারণ অনেক অ্যাডভোকেটরা আছেন যারা আমাদের সাথে কমিউনিকেশন করতে সমস্যা হয়। আমি না থাকলে আপনারা অনেক সময় অ্যাডভোকেটের কাছে দিকে কথা বুঝিয়ে বলতে পারেন না। সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে আমাদের কমিউনিকেশন, আন্ডারস্ট্যান্ডিং একটা গ্যাপ থেকে যায়। তার জন্যই আমরা <clears throat> হাজার হাজার টাকা খরচ করার পরেও আমাদের সমস্যাগুলি সমাধান হয় না। অ্যাডভোকেট বলে একটা, আমরা করি আর একটা। কিন্তু এখন যেহেতু আমি একজন ইটালিয়ান উকিল, বাংলাদেশি বংশোদ্ভূত আমাদের বাংলা ভাষায় আমাদের বাংলাদেশি রক্তের একজন অ্যাডভোকেট পেয়ে গেছি। তাহলে আমাদের বাংলাদেশিদের জন্য কত বড় সুখবর সেটা তো আপনারা বুঝতে পারছেন। তিনি আগামী 30 তারিখে সোমবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত আমাদের অফিসে বসবেন। আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান সবাই আসবেন, আপনাদের দাওয়াত রইল। Palermo, Napoli, Rome, Milano, Torino, Bologna, Perugia, যেই শহরেই আপনি থাকেন না কেন, আপনাদেরকে আমি আর আমাদের বাংলাদেশি অ্যাডভোকেট সাইদুল সেবা দিতে পারবো। আপনাদের ফ্লুসিতে এসেছেন সেই সমস্যা, লিগেল হবেন সেই সমস্যা, আপনারা এখানে মালিকই পাচ্ছেন না, সানাতরিয়ার সমস্যা, যত ধরনের ইমিগ্রেশন সমস্যা আছে বাংলাদেশিদের বা অন্য অন্য দেশের প্রবাসীদের সমস্যা আছে, প্রত্যেককে আমরা বাংলাদেশি রক্ত, বাংলাদেশি অ্যাডভোকেট দিয়ে সেবা দিতে পারবো। এটা যে কত বড় একটা গুরুত্বপূর্ণ নিউজ আমাদের বাংলাদেশিদের কাছে, সেটা আপনারা চিন্তা করবেন না। ইটালির বিভিন্ন শহরে হাজার হাজার কোটি টাকা খরচ করে বাংলাদেশিরা প্রতারিত হয়েছেন। কয়েক হাজার কোটি টাকা 2023, 2024 সালে কত টাকা খরচ করেছেন সেটা আপনারাই জানেন। কিন্তু এখন অ্যাডভোকেট সাইদুল আমাদের সাথে থাকবেন, ভবিষ্যতে তার মতো আরও অ্যাডভোকেট আসবে যারা এই দেশে জন্মগ্রহণ করেছেন, তারা ইটালিয়ান, তারা প্রথম প্রজন্মের মতো চিন্তা করেন না, তারা ইটালিয়ান মতো চিন্তা করেন। তাদের কাছে এই দেশটা সবার আগে, এই দেশের আইন সবার আগে। যারা এই দেশে আসবেন তাদেরকে কিভাবে এই দেশে লিগেল করে নেওয়া যায় সেটা তাদের চিন্তা। আমি খুবই খুবই খুশি যাতে আমাদের দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম এত সামনে এগিয়ে যাচ্ছে, কারণ তারা হবে আমাদের বাংলাদেশি কমিউনিটির কাণ্ডারি। তাদের মাধ্যমেই আমরা কমিউনিটির নাম উজ্জ্বল করব। এটা আমার কাছে অনেক বড় একটা নিউজ, এটা আমার কাছে অনেক বড় একটা খবর। কারণ আপনারা যারা মিলানোতে আছেন, আগামী 30 তারিখ সোমবারে যদি আপনাদের ইমিগ্রেশনের কোনো সমস্যা থাকে আপনারা আসবেন, আপনারা অবশ্যই আসবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। এখন থেকে আমাদের মিলানোর কাজগুলি অ্যাডভোকেট সাইদুলকে দিয়েই করানো হবে। এই নিউজটা আপনারা সবার কাছে পৌঁছে দিবেন।
আমার নাম্বারটা আমার ফেসবুকে আছে, আমার সব জায়গায় আছে আমার নাম্বারটা, সেখান থেকে নিয়ে যাবেন। আমার নাম্বার, কোনো সমস্যা নাই, যে কেউ আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারে। আপনারা আমার নাম্বারটা নিয়ে যাবেন, আপনারা আমার নাম্বারে মেসেজ দেবেন, ভয়েস মেসেজ দেবেন, আপনাদের সাথে আমি অবশ্যই যোগাযোগ করব। আমার ফেসবুকের মাধ্যমে, আমার এই ইউটিউবের মাধ্যমে আপনারা যারা লাইভগুলি দেখছেন সবার মাঝে ছড়িয়ে দেন। আমি চাই আমার ইউটিউবের ফলোয়ার বাড়ুক, মানুষ দেখুক, কারণ ইউটিউবে শুধুমাত্র ভিডিও থাকাতে আপনাদের প্রয়োজনীয় যা দরকার আপনারা দেখতে পারেন। <laughs> রাতের খাবার খেয়েছি, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি খেয়েছেন? আপনারা যারা হাজারো ব্যস্ততার মাঝে, হাজারো সমস্যার মাঝে আমাকে ফলো করেন, আমি সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদেরকে আমি অনুরোধ করব, ক্রসে আছে আপনার কাছে কিছু কথা দরকার, আমাকে আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে মেসেজ দেন, ভয়েস মেসেজ দিবেন, সম্পূর্ণ লিখবেন। হাই, ভালো আছি, কেমন আছি, কথা আছে, এগুলি বলবেন না। আমাকে লিখবেন বা ভয়েস মেসেজ দিবেন, আপনি কোথায় আছেন, আপনার নাম কি, কতদিন ধরে আছেন, কি সমস্যা, ইটালিতে আসতে চান, কি হয়েছে, ডিটেলস আমাকে ভয়েস মেসেজ দিবেন, তাহলে আমি আপনাদেরকে অ্যান্সার দিতে পারবো। কারণ আমার এত নিউজ আসে, এত খবর আসে বা এত মেসেজ আসে, সবগুলির উত্তর দিতে পারি না। তাই 30 তারিখে যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান আমাকে ফোন করে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই দেখা হবে আমাদের মিলানের অফিসে। অফিসটা হচ্ছে বাংলাদেশ কনসুলেটের রাস্তার ঠিক অপর পাশে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর লাইভটা কিন্তু অনুরোধ করলাম, যত বেশি সম্ভব শেয়ার করবেন, কারণ যত বেশি মানুষ দেখবে তাদেরই উপকার হবে। শুভরাত্রি।